পারো? এই পারে তো, মজা লাগে, পারতে ভালো লাগে। ওয়াও, পারে তো। ওই সাপিন রে তো এখন থেকে পড়ান যাব, লাইফ ভালোই তো না। পারবো। আহ,
বললাম
ওরে ওরে দিবই না।
এটা
লাগুর বাবা, ওই যে দুটা আস্তে সাথে কাটো। পারবো পারবো, তোমার যেতে কয় ডরায়। আহারে, পারেও না। কাটো। ওয়ান টু থ্রি, পারলে না। টান দাও, কস নাই, সাথে টান দিয়ে দাও। এই পাশ থেকে নিয়ে এবার হাতে নিয়ে আসো, ধরো। এই যে এই যুদ্ধ করতেছে নাকি গাছের সাথে? এই পারছে তো, আসো। না আর নাই তো, তুমি আর পারবা কোনখানে? ওগুলি ছোট। আই দেখো, এটা তো মাটি কে? হ্যাঁ।
ছোটটা এসে আবার ছোটটা আরেকটা কই? আরেকটা কই?